হ্যালো,
আমাদের একটা মিনি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই।
স্বাগত জানাই।
আমরা এখন ঢং করছি, তোমরা এখন ঢং দেখো।
আমরা এখন
ঈশানি, কেমন লাগছে?
ও mummy, I love you, thank you mummy, কত ভালো লাগছে আমার mummy. I love you, I love you, I love.
চলো।
দু হাজার পঁচিশ সাল মে মাস। আমি আপনাদের দেখাবো টিকিট মূল্য কত। আমাদের দুজনার মিলিয়ে পড়েছিল চব্বিশশো টাকা। শুধুমাত্র এখানের ওয়াটার পার্ক সেভেন হান্ড্রেড আর এন্ট্রি ফি ফাইভ হান্ড্রেড। দুজনার পড়েছিল চব্বিশশো টাকা। এর মধ্যে কিন্তু লকার বা যে কস্টিউমগুলো ভাড়া পাওয়া যায় সেগুলো নেই, সেগুলোর জন্য নেক্সট ভিডিওতে আসবে। তোমরা দেখতে থাকো, আমি পার্টে পার্টে ভিডিও দিতে থাকবো। এটা হলো আমার পার্ট ওয়ান, তারপরে তোমরা দেখতে পাবে।
সাধে বলি আমার কপাল পোড়া। দেখো আজকে এই বৃষ্টি আসার ছিল, এসে গেছে। ঘরে বসেছিলাম, কোনো বৃষ্টির নামগন্ধ নেই, আজকেই এসে গেছে।